ভিকির কথায় আনায়া মুখটা কালো করে ফেলে, মাথাটা নিচু করে মিনমিন করে বলে ওঠে, আসলে উনি ছিল তো তাই যাওয়া হয়নি, এখন থেকে আর মিস হবে না, প্রমিস। আর মিস হলে আপনি আছেন তো, আপনার বোন পরিচয় দিলে প্রিন্সিপাল স্যার পরীক্ষা দেওয়ার জন্য দিবে, হি হি হি। আনায়ার মুখে উনি কথাটা শুনে মুখটা চুপসে গেছে ভিকির। তার বুঝতে বাকি নেই উনি দ্বারা কাকে বুঝিয়েছে আনায়া। মুখে জোরপূর্বক হাসি টেনে ব্যঙ্গাত্মক সুরে বলি ছাড়ে, আহা, মানুষ সংযত সদ্ব্যবহার করে, গাড়িতে গিয়ে বসো, আমি আসছি। রাস্তা থেকে আমার দুইটা বান্ধবী উঠবে, কোনো প্রবলেম হবে ভাইয়া? ভিকি বলে, না। 9:10, দুইজন বের হয়ে আসে চৌধুরী বাড়ি থেকে। গাড়ি জানালা খুলে বসে আছে আনায়া। সকালের মিষ্টি রোদ জানালার কাছে ফাঁক দিয়ে মুখে আছড়ে পড়ছে। সকালের সোনালি আলো গায়ে পড়তে গায়ের রংটা আরও ঝলমলে হয়ে উঠছে। সামনে বেরিয়ে আসা চুলগুলো বাতাসে দোলা খাচ্ছে। ভিকি কয়েকবার সামনের মিররের দিকে তাকিয়ে দেখে যত দূরে সরতে যাচ্ছে ততই মায়ের আষ্টেপৃষ্ঠে জড়িয়ে যাচ্ছে। ভিকি মনে মনে সিদ্ধান্ত নিয়েছে আবরার আসলে তাকে বলবে, দরকার পড়লে পায়ে পড়বে, তাও আনায়াকে সে নিজের করবেই। হাজারো ভাবনার বিচ্ছেদ ঘটে আনায়ার চেঁচামেচিতে। কোথায় হারিয়ে গিয়েছেন? কখন থেকে দেখে চলেছি, আমার বান্ধবী পার করে রেখে এসেছি, গাড়ি ঘোরান। ভিকি বলে, খেয়াল করিনি, এখন গাড়ি কি করে ঘোরাবো, ভার্সিটির কাছে চলে এসেছি। তুমি বরং তাদেরকে টেক্সট করে ভার্সিটিতে আসতে বলে দাও। আনায়া বলে, কার চিন্তায় এত বিভোর থাকেন বুঝি না আমি, আজকাল আপনি একটু অন্যমনস্ক হয়ে যাচ্ছেন ভাইয়া। আগের মতো নেই কেন? হাসি, চঞ্চলতা এগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে আপনার মাঝে থেকে। এগুলো কি সের হওয়ার ইফেক্ট পড়েছে? আনায়া ফোনের স্ক্রিনে চোখ রেখে কথাগুলো বলে যাচ্ছে। ভিকি সামনে মিররে আনায়ার প্রতিচ্ছবি দেখছে আর মিটমিট করে হাসছে। মনোযোগ সহকারে তার অভিযোগগুলো শুনে চলেছে আর একটু পরপর মাথা দুলিয়ে উত্তর দিচ্ছে। অনেকদিন পর ভার্সিটিতে পা রেখেছে দুইজন, ভিকি আর আনায়া দুইজন সমালতালে অনুপস্থিত ছিলেন। তাদের দুইজনের একসাথে ভার্সিটিতে পা রাখা দেখে আশেপাশে ছেলে মেয়েদের ভেতরে আলোচনা সমালোচনা সৃষ্টি হয়। আনায়া গেট পেরিয়ে ক্লাসের দিকে পা রাখতেই কানে আসে আশেপাশে মানুষের কিছু কথা। কিছু সময় স্থির দাঁড়িয়ে থেকে ক্লাসরুমে পা রাখতে এগিয়ে আসে তাদের ক্লাসমেট শিমুল। এতদিন আসিসনি কেন, অসুস্থ ছিলি? আনায়া কিছু বলার আগে আলিফ, মারিয়া, রেশমি স্তনপায়ের রুমে প্রবেশ করে। নিজের কাজ কর, আনায়ার কিছু হয়েছে সেটা আমরা দেখব, আর হ্যাঁ, আসছে আলগা পিরিত দেখাতে। মারিয়ার কথায় শিমুল কিছু না বলে চলে আসে। চারজন একসাথে বসেছে। যদিও ছেলেদের আলাদা বসার নিয়ম, তারপরও তারা সবাই একসাথে বসেছে। তারা ছয়জন একটা টিম, এক বেঞ্চে জায়গা না হলে একজন আরেকজনের কুলের উপর বসে ক্লাস করবে, পিছনে যাবে না তাও। ভাইয়া চলে গিয়েছে? মারিয়ার কথায় আনায়া মাথা উপর নিচ করে। ইয়ামিনও সাথে গিয়েছে? আনায়া বলে, হুম। আলিফ বিরক্তিকর মুখ নিয়ে তাকিয়ে বলি ছাড়ে, চুপ, স্যার আসছে। ভিকির আগমনে সবাই চুপ হয়ে দাঁড়িয়ে যায়। ইশারা বসতে বলে। সামনে থাকায় রেশমির বইটা হাতে নেয়। রেশমির মুখটা খুশিতে ঝলমল করে ওঠে। তার খুশি দেখে মনে হচ্ছে আকাশে চাঁদ পেয়ে গিয়েছে। ভিকি নিজের মতো করে লেকচার দিচ্ছে, ফাঁকে ফাঁকে আনায়ার দিকে তাকাচ্ছে। সেও গম্ভীর মনোযোগ দিয়ে প্রতিটি কথা নোট করছে। তার পাশে বসা রেশমি হা করে তাকিয়ে আছে। তার জীবনে প্রথম কাজ বলে কথা। গালের এক পাশে হাত ঠেকিয়ে হাত করে দাঁড়িয়ে আছে। ভাই, ঠোঁট দুটা এক কর, নয়তো মাছি ঢুকে যাবে। মারিয়ার কথায় নাক মুখ কুঁচকে ফেলে রেশমি। শিমুল ফিক করে হেসে দেয়। আনায়া কথাটা বলে মুচকি হেসে রেশমির মাথায় টোকা দেয়। ছের তোর পছন্দ?
রেশমি বলে, খুবই। আনায়া মুচকি হেসে ক্লাসে মনোযোগ দিতে বলে। সকলে একসাথে স্যারের ক্লাসে মনোযোগী হয়ে যায়। আমেরিকায় রাত 2টা বেজে 15 মিনিট। আবরার আর মার্কার দুইজন প্রবেশ করে 112 তলা বৈশিষ্ট্য বিল্ডিংয়ের শেষ প্রান্তে। 112 তলা 19 নাম্বার 65 নাম্বার রুমে চলছে পার্টি। হামজা শেখের পক্ষে থেকে পার্টি আয়োজন করেছে। আজ রাতে অবৈধ পথে আরও 220 জন নারী প্রচার হবে, সেটার জন্য বিশাল বড় পার্টি রেখেছে তিনি। আবরার আর মার্কার দুইজন পিছনে বন্দুক গুজিয়ে এগিয়ে যায় রুমের দিকে। কয়েক মিনিট হাঁটার পর আবরার দাঁড়িয়ে যায় ভিতর থেকে আসা আওয়াজে। কণ্ঠটা খুব পরিচিত বলে মনে হচ্ছে তার। দরজাটা হালকা ঠেলে দেয়। সামনে বসে থাকা ব্যক্তির দিকে চোখ পড়তে আবরার বাঁকা হাসে। মার্কো তীর একদম জায়গা মতো গিয়ে লেগেছে। আবরারের কথায় বাঁকা হেসে মেন দরজা লাগিয়ে দেয় মার্কো। আবরার ডানে পাশে না তাকিয়ে সোজা ড্রয়িং রুমে প্রবেশ করে। আলী আহমেদ হসকুচিয়ে ওঠে। আমজাদ শেখ চমকে উঠে দাঁড়ায়। কপালের পাশ দিয়ে চিকন গায়ের রেখা বেরিয়ে পড়ছে। হস্ত পায়ের সামনে রুমের দিকে এগিয়ে যায়। আলী আহমেদ ঠোঁট বাঁকিয়ে হেসে বলি ছাড়ে, তুমি এই পেশার সাথে যুক্ত? আগে বলবা না? দুইজন একসাথে চুক্তি করতাম, তোমার আমার দুইজনের মধ্যে ভালো হতো। যে যেমন তার সামনে মানুষটাকে ঠিক তেমনই মনে করে। আমার পরিচয় জানলে প্যান নষ্ট করে দিবি হালার গলে হালা। তোর মতো সবাই নষ্ট হালা। বাকি কথা বলতে পারেনি। পাশ ফিরতে চোখ দুইটা ছানা বড়া। বাংলাদেশের হোম মিনিস্টার আজিজ শেখ, তিনি এই কাজের সাথে যুক্ত। তার মতো এত ভালো, উদার, দয়ালু এই পেশার সাথে যুক্ত, যে কিনা জনগণের বিপদে ঢাল হয়ে দাঁড়ায়। সজীব আজিজের শেখ এখানে। বিষয়টা আবরার হজম করতে কয়েক মিনিট লেগে যায়। তর্জনীয় দিয়ে কপালে স্লাইড করে এগিয়ে আসে। উকি দেয় সামনে রুমের দিকে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুন। রুমে বস্ত্রহীন নারী দেখে আবরারের চোয়াল দ্বিগুণ শক্ত হয়ে আসে। দাঁতে দাঁত চেপে বলি ছাড়ে, নষ্টর ঘরে নষ্ট তোর জন্য। তোর বাসায় না এই বয়সী মেয়ে আছে? নারী পাচার ব্যবসা করবি, ভালো করে কর। মুখে হোম মিনিস্টার তকমা লাগিয়ে এসব করে বেড়াস কেন? একদম চুপ। আমি কি করব না করব সেটা তুমি বলে দিবে? সিকিউরিটি চলবে। পরবর্তী পার্ট আমাদের আরেকটি চ্যানেল আপলোড দেওয়া হয়েছে, তো লিঙ্ক আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্স, ফার্স্ট কমেন্ট এবং স্ক্রিনেও ভেসে উঠবে, সেখানেও ক্লিক করে দেখে নিতে পারেন। ধন্যবাদ।